শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো মেথির জল, জিরার জল খেয়ে নেবো। তো এটা আমাদের এখন সপ্তাহে সাত দিনই হয় বন্ধুরা। তো তোমরা কে কে খাওয়ার অভ্যাস করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আস্তে আস্তে উপকার পাবে, যে কোনো জিনিসই একদিনে খেলে উপকার পাওয়া যায় না, ধীরে ধীরে তাকে সময় দিতে হবে, তবেই সেটা উপকারে আসবে বা উপকার হবে। তো তোমাদের সাথে একটা ছন্দ আর মজার ছলে একটা ছন্দ হলো বাস্তব কিছু কথা তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই দেখো বন্ধুরা। আর আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। এই যে মেয়ের জন্য প্রত্যেক দিনের মতো চাল ডাল সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এগুলো সব ভিজিয়ে রাখবো। এমনি আমাদের ঘরে ভাত খাওয়ার চাল ইয়ে করেছি, তো কলার তরকারি করব। আর এইদিকে মেয়ের জন্য খাবার রেডি করে রেখেছি। এটা কী হয় বলো তো, আমার সুবিধা হয় সকালবেলা উঠে ধুয়েই আমি বসিয়ে দিতে পারি, একদিকে বসিয়ে দিতে পারি, একদিকে চা বসিয়ে দিতে পারি, তারপরে আস্তে আস্তে কাজ হয়ে যায়। কিন্তু সকালে উঠে কাজটাই অনেকটা বেশি তোমার হচ্ছে কি না তাড়াহুড়ো থাকে। তো প্রত্যেক দিনই আমি এই কাজগুলো করে রাখি, সেম কাজই। তো তোমরা কে কে এরকম করে রাখো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। দেখো বাইরে কি সুন্দর ঝলমলে একটা রোদ্দুর পরিবেশ উঠেছে, তবুও মানে একটু বেলার দিকে না পুরো অন্ধকার হয়ে এসেছিলো বন্ধুরা। তো সারাদিন টিপিস টিপিস করে বৃষ্টি হয়েছে, বিকালের দিকে একটু জোরে হয়েছে, আবার টিপিস। তো দেখো আমি এই যে জিরা গুঁড়ো করতে বসে গেছি, এটা ধনিয়া গুঁড়ো করছি, জিরা গুঁড়ো আমার হয়ে গেছে। এই যে জিরার বাকি অংশটা যা পড়ে গেছে কোনো ব্যাপার না, ও আমি সাইডে একটু তুলে নেবো। অবশ্য তোমার জিরা ধনিয়া মিশলে কোনো ব্যাপারই হয় না, মাঝে মধ্যে তো জিরা ধনিয়া একসাথে সমস্ত কিছুটাই খাওয়া হয়, শুধু আমরা মাছের ঝোলে ধনিয়াটা খাই না, জিরার গুঁড়ো দিয়েই খাই। তো আমি প্রত্যেক দিন প্রত্যেক মাসে সেম কাজই করে রাখি, এই জিরা ধনিয়াটা একসাথে গুঁড়ো করে রেখে দিই, কৌটো ভরে সারা মাস হয়ে যায়। তো তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয় না বলে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো, কত দূর থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাই তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এখন আমি লাইভে বসবো, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট করো, লাইভটা দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে আমার সাথে গল্প করে। আর এই দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো এটা আমি তো আজকে বেলার দিকেই করেছি, যেহেতু কী বলো তো বন্ধুরা, সকালের দিকে পুচকুসোনা খাই, ও গুছিয়ে গেছে সমস্ত কিছু চলে যায়, তারপরে আমি বিছানা গোছাই, মানে বিছানা গোছানো তোকে জাস্ট পরিষ্কার পরিপাটি করে রাখি। তো এই বিছানার চাদরটা আমার ভীষণই পছন্দ, আরও অনেকগুলো কালার আছে, খুব ভালো লাগে। তো মায়ের আজকে বিনা তেল, মানে একদম সামান্য তেল আলু ভাজি করেছে বন্ধুরা, এতটাই পারফেক্ট আর এতটাই ঝুরঝুরে সুস্বাদু হয়েছে না কি বলবো তোমাদের, আমি তো ভাবতেই পারি না। আমি তো মাকে বলছি মা পোড়া লেগে যাবে না, মা বলছে দেখ শুধু একদম পোড়া লাগবে না, কিচ্ছু হবে না। যেহেতু আমার হাজব্যান্ড মাঝে মধ্যে একটু আলু ভাজি খেতে ভালোবাসে রুটির সাথে, তো তোমার হচ্ছে আমার অনেক সময় দিতে ইয়ে হয় না, যেহেতু আলুতে ভীষণ ফ্যাট, তো হাজব্যান্ড একটু গুলুমুলু, তো মা বলে না থাক দেবো না। তো মা এটা ইউটিউব দেখে শিখে নিয়েছে যে কী করে যারা ফ্যাট বা সুগার পেশেন্ট তাদের তুমি এইভাবে আলু ভাজি করে খাও। দারুণ রেসিপি, পুরো ভিডিওটা মায়ের সাথে দেখে নিও। দেখো টিপিস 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 করে বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, আর ভালো লাগে না। দু মাস ধরে কন্টিনিউ বৃষ্টি কাদের ভালো লাগে বলো তো? হয়তো যারা বৃষ্টি অঞ্চলে থাকে, যাদের সারা বছরই বৃষ্টি হয়, তো তাদের হয়তো ভালো লাগে। তাদেরও হয়তো একসময় বলে না আর পারছি না থাকতে, স্বাভাবিক ব্যাপার। আর এই যে জিরাটা দেখো কি সুন্দর মচমচে আছে, জিরাটা এখন গুঁড়ো করে নেবো আমি। আর ধনিয়াটা আমি গুঁড়ো করতে মানে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তোমার হচ্ছে না ধনিয়াটা একটু ভালো মতো হাত দিয়ে নেড়ে দেখে নিলাম গরম হয়েছে, গরম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। আর চলো এখন আমি যাচ্ছি জল ভরতে বন্ধুরা, চা বসাবো। চা টা খেয়ে তোমাদের সাথে আসছি কিছু কথা নিয়ে। তো ঠিক আছে, এখানে কিছু কথা বলি, একটা ছন্দ বলবো, সেই ছন্দের সাথে মিলিয়ে বাস্তব জীবনের কিছু কথা, মানে একটা মেয়ের বাস্তব জীবনের কথা তোমাদের সাথে শেয়ার করব। যেটা শুনলে হয়তো অনেকেই জানি না কতটা কী বলবে, আমার তো মনে হয় এটা হান্ড্রেড পারসেন্ট একদম রাইট। আমিও এক জায়গায় শুনেই তারপরেই তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি, আমার খুব ভালো লেগেছে শুনতে। আর এই যে চা নিয়ে নিচ্ছি, আজকে দু কাপ চা কেন সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর এদিকে তখন আমি না ঘর ঘরে একটু পুচকুসোনা চিড়ে ছিল না, চিড়ে ঘরে শেষ হয়ে গেছে, তো সেই চিড়াটা না আমি একটু আলাদা করে ভেজে নিয়েছি, তাই মুড়ির সাথে মিশিয়ে নিই, মা কতটা কী খাবে না খাবে সেই কারণে। আর এদিকে পটল তরকারি করা হচ্ছে, আমার আর মায়ের রাতে হয়ে যাবে। আর এইদিকে পুচকুসোনার ভাত বসিয়ে দিয়েছি, আর মুড়িটা আলাদা করে রেখেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা ছন্দটা এটা হচ্ছে, যখন ছিলাম দু পা যেখানে খুশি সেখানে যা, যখন হলাম চার পা কোথায় যাচ্ছিস বলে যা, যখন হলাম ছ পা কোথায় যাচ্ছ নিয়ে যাও। তো ছন্দটা হয়তো শুনতে তোমাদের অনেকটা মজা লেগেছে। তো আমার এখানেও দুখানা কথাই বলার আছে। প্রথমে দেখো, আমরা যখন দু পা মানে বিয়ের আগের কথা বলছি আমি, বিয়ের আগে যখন দুপা ছিলাম যেখানে খুশি যেখানে ইচ্ছা চলে যেতে পারতাম, কোনো বাধা নিষেধ কিছু ছিল না। আর তারপরে কি বিয়ে হয়ে গেল, চার পা হয়ে গেলো, মানে হাজব্যান্ড যোগ হয়ে গেল। তো যেখানে বল যেতে হবে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে যেতে হবে, এটা নর্মালি একটা ব্যাপার, এটা মানে খুব ইয়ে না কেন সব কিছুতে গার্জেনকে বলে যাওয়া আমার মনে হয় একান্তই দরকার। আর সে যেহেতু আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটা মানুষ, তাকে বলতে যেতে কোনো ব্যাপারই না। তারপরে হলাম ছ পা, তোমার সন্তান হলে বা সন্তানকে পেলে তো তুমি আর কোথাও যেতে পারছো না, যেখানে যাবো সেখানে সন্তান বলবো আমাকেও নিয়ে চলো, আমিও ঘুরবো, আমিও এদিক যাবো, আমিও ওদিক যাবো। তো এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে সকলে জানিও।